চারদিকে দুশ্চিন্তা যেন জেঁকে বসেছে রাজের মাথায়, যেন কোনো সমুদ্রের ঠিক মাঝখানে এখন তার অবস্থান। যেদিকেই তাকাচ্ছে শুধু পানি ব্যতীত কিছুই সামনে আসছে না। কোন দিকে ছুটলে কূলে পৌঁছানো সম্ভব তা বোধগম্য নয়। একদিকে আরোহীরও কোনো খোঁজ মিলছে না, অন্যদিকে ফরিদানটি লড়ছেন মৃত্যুর সাথে। অপরদিকে খবরের হেডলাইনে ভেসে আসছে রাজধানীতে লাশের মিছিল, হসপিটালগুলো থেকে বের হচ্ছে একের পর এক লাশ, সেই সাথে প্রিয়জনদের আর্তনাদ। যেদিকেই তাকাচ্ছে সেদিকেই অন্ধকার। তবে এই অন্ধকারে হাত পা গুটিয়ে বসে থাকলে কোনো দিক থেকেই আলোর সন্ধান পাওয়া সম্ভব নয়। অন্ধকার কাটাতে আলো জ্বালাতে হবে, খুঁজতে হবে সেই আলোর উৎস। ভেবেই ফরিদানটির কাছে নিবিড়দের রেখে হসপিটাল থেকে বেরিয়ে যায় রাজ। গাড়ি নিয়ে ছুটে চলে রেজওয়ানের উদ্দেশ্যে। রসায়ন বিভাগ থেকে পড়াশোনা সম্পন্ন করেছে রেজওয়ান। তার বাবার অকাল মৃত্যু হওয়ায় এবং পড়াশোনার প্রতি তার আগ্রহ দেখে রাজই তার পড়াশোনার সকল খরচ বহন করেছিল। তখন থেকেই দেশে ফিরে পুরোপুরিভাবে রাজের প্রতি অনুগত থাকে সে। অল্প সময়ের মাঝেই রেজওয়ানের কাছে পৌঁছে যায় রাজ। কাচের দরজা ঠেলে ল্যাবে প্রবেশ করতেই দেখে সকল ডাক্তার এই বিষ নিয়ে পরীক্ষা ও গবেষণায় ব্যস্ত। রাজের উপস্থিতি রেজওয়ানের ব্যস্ততার অবসান ঘটালো। নিজের কাজ স্থগিত করে রাজের সামনে এসে হালকা মাথা নিচু করে সম্মান জানায় সে। বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, কিছু জানতে পেরেছ? রেজওয়ান হালকা হতাশ হয়ে বলে, আপাতত না। এই বিষের ধরন অনেকটাই অন্যরকম, যা আমাদের দেশে তৈরি হয়নি, বাইরের উন্নত কোনো দেশ থেকে নিয়ে আসা হয়েছে। বিষের ধরন ও ব্যবহৃত রাসায়নিক পদার্থ সম্পর্কে তথ্য পাওয়া ছাড়া প্রতিষেধক তৈরি করা অসম্ভব, অথবা এর প্রতিষেধক সম্পর্কে আমাদের ধারণা প্রয়োজন। তবে আশা করছি খুব শীঘ্রই এর একটা উপায় খুঁজতে সক্ষম হব। রেজওয়ানের কথায় রাজ খানিকটা কঠিন স্বরে বলে, আশা নিয়ে বসে থাকলে সবাইকে হারিয়ে ফেলতে হবে আমাদের, দ্রুত এর একটা সমাধান খুঁজে বের করা চাই। রেজওয়ান সম্মতিসূচক হালকা মাথা নেড়ে বলে, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এদিকে মাস্ক পরে একটা পাবলিক হসপিটালের ভেতরে প্রবেশ করে আকাশ। কয়েকজন ছেলে বড় ভাই বিধায় সালাম দিয়ে সম্মান জানালেও বাকিদের কোনো গুরুত্ব নেই তার প্রতি। নিজেদের ব্যস্ততায় ছোটাছুটি করছে সকলে। ভেতরের অবস্থা অনেকটাই করুণ। কাউকে নতুন ভর্তি করা হচ্ছে, আবার কেউ মৃত হয়ে বের হচ্ছে, আবার কেউ বা ছটফট করছে মৃত্যুর যন্ত্রণায়। সেই সাথে তার প্রিয়জনদের আহাজারি, যেন একটা প্রকাশ্য মৃত্যুপুরী, যেখানে কিছুক্ষণ দাঁড়ালেই কয়েকটা মৃত্যুর সাক্ষী হওয়া সময়ের ব্যাপার। এই তো মাত্রই একজনের লাশ তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, পেছন পেছন দৌড়ে তার মায়ের বিরতিবিহীন কান্না। সবটা লক্ষ্য করেই নিজের করা কাজের প্রতি খানিকটা ঘৃণা অনুভব করে আকাশ। চারপাশে তাকাতেই বুকটা কেঁপে উঠছে তার। নিজের মাঝে অস্পষ্ট স্বরে বলে উঠে, হায় খোদা, এই আমি কি করলাম? মানুষের আহাজারিতে এক মুহূর্তের জন্য তীব্র অনুশোচনা জেগে ওঠে তার মাঝে, যেন পরিস্থিতিটা একজন পাথর হৃদয়ের মানুষকেও মুহূর্তেই মোমের ন্যায় গলিয়ে ফেলতে সক্ষম। তা নিজের মাঝে অনুভব করে অনুশোচনার মাত্রা গাঢ় হওয়ায় আগেই হসপিটাল ত্যাগ করে নিজের বাড়ির উদ্দেশ্যে ছুটে চলে সে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। বিকেলে রৌদ্রের তাপের অবসান ঘটিয়ে খানিকটা মেঘাচ্ছন্ন হয়ে আছে গগন। রোদও না, আবার ঘন মেঘও না, এমন। আকাশ কিছুক্ষণ হলো বাসায় ফিরেছে। হসপিটাল থেকে ফেরায় একটা লম্বা শাওয়ার নেয় সে। ফ্রেশ হয়ে পা বাড়ায় বাইরে সুইমিংয়ের দিকে, যেখানে বাবা ইব্রাহিম তালুকদার বসে আছে পায়ের উপর পা তুলে। আকাশ বাড়ি ফিরতেই তাকে ডেকে পাঠান তিনি। বাবার পাশে বসে চেয়ারে গা এলিয়ে দেয় আকাশ। দু হাতে সামনে আসা চুলগুলো পেছনের দিকে ঠেলে একটা লম্বা শ্বাস নেয় সে। সেই সাথে একটা ট্রে হাতে সেখানে উপস্থিত হয় শুভ। দু কাপ কফির কথা বলেছিলেন ইব্রাহিম তালুকদার। ট্রেটা তাদের সামনে রেখে পুনরায় সেখান থেকে প্রস্থান করে সে। কফির মাগে চুমুক দিল ইব্রাহিম তালুকদার। অতঃপর আকাশের দিকে চেয়ে স্বাভাবিক স্বরে বলে, কোথায় ছিলি? আকাশ সোজা হয়ে একটা কফির মগ হাতে নিয়ে বলে, একটা হসপিটাল ঘুরে দেখলাম, দেখলাম খুবই করুণ অবস্থা, চারদিকে শুধুই লাশ আর লাশ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ। কিন্তু তাদের কি কিন্তু তাদের কি কোনো অপরাধ ছিল বাবা? কফির মগে পুনরায় চুমুক দিলেন ইব্রাহিম তালুকদার। অতঃপর ছেলের দিকে চেয়ে বলেন, সকল খারাপের পেছনেই একটা ভালো দিক লুকিয়ে থাকে। রাষ্ট্র যেভাবে আমাদের পেছনে ধরেছে, ধরা পড়লে সকলের কী অবস্থা হবে ভেবে দেখেছিস? এখন এসব সামান্য বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় নেই। বিপ্লব বিপ্লব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্র এখন মহামারীর উপর নজর দিবে, বিপ্লব বা বিদ্যুতের পেছনে নয়। বাবার যৌক্তিক কথায় খানিকটা নীরব রইল আকাশ। নিজের অনুশোচনা যেন হাওয়ায় মিলিয়ে গেল মুহূর্তেই। তাকে নীরব দেখে ইব্রাহিম তালুকদার পুনরায় বলে, প্রতিষেধকের কি খবর? সব ঠিকঠাকভাবে প্রস্তুত রাখা আছে তো? দূর থেকে ব্যস্ততার ভঙ্গিতে তাদের উপর নজর রাখে নিলয়, কিন্তু কথাগুলো তার কান অবধি পৌঁছাতে সক্ষম হচ্ছে না। তবে এতেও খুব একটা আফসোস নেই তার, কারণ এর জন্য আগেই নেওয়া হয়েছে বিকল্প ব্যবস্থা। অপেক্ষা মাত্রই সময়ের। তাদের বাবা ছেলের মাঝে কথোপকথন স্থায়ী ছিল মিনিট দশেকের মতো। অতঃপর এর পরিসমাপ্তি টেনে নতুন দায়িত্বে একটা গাড়ি নিয়ে তালুকদার বাড়ি ত্যাগ করে আকাশ। সেই সাথে ঘরের দিকে পা বাড়ায় ইব্রাহিম তালুকদার নিজেও। শুভ এগিয়ে যায় সেখানে থাকা কাপগুলো পুনরায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। পুলের পাশে এসে দাঁড়ায় শুভ। চারপাশে এক নজর দৃষ্টি বুলিয়ে হাঁটু ভাঁজ করে বসে পড়ে সে। হাত বাড়িয়ে চেয়ারের নিচে থাকা ফোনটা বের করে নিল নীরবে, যা রেকর্ডিং অন করে ইব্রাহিম তালুকদারের চেয়ারের নিচে ফিট করা ছিল। ইব্রাহিম তালুকদারকে কারো সাথে এ ব্যাপারে ফোনে কথা বলতে বলতে শুনেই খানিকটা সন্দেহ হয়েছিল তার। অতঃপর এখন নিজের তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে একটি গোপন রহস্য উদ্ঘাটনে সক্ষম হয় সে। শেষ বিকেলে একটা বাচ্চা এসে উপস্থিত হয় রাজের সামনে। বয়স ছয় থেকে সাতের মতো হবে। রাজের সামনে পাশে দাঁড়িয়ে এসে একটা কাগজ বাড়িয়ে দিয়ে বলে, এটা আপনাকে দিতে বলেছে। রাজ আশেপাশে এক নজর তাকিয়ে দেখে তেমন কারো অস্তিত্ব নেই। অতঃপর এক হাঁটু ভাঁজ করে বাচ্চাটার সামনে বসে কাগজটা হাতে নিয়ে বলে, তোমাকে কে দিয়েছে এটা? বাচ্চাটা বলল, একটা ভাইয়া, আমি তাকে চিনি না। বলেই দৌড়ে চলে গেল সেই বাচ্চাটা। কৌতূহলে কাগজটা খুলে দেখে রাজ, যেখানে ছোট্ট একটা লেখা, আরোহী ভালো আছে, যদি চাও সে সবসময় ভালো থাকুক তাহলে নিজেকে প্রস্তুত রাখো এবং আমার পরবর্তী বার্তার অপেক্ষায় থেকো। অবাক হয় রাজ, কারণ এটা সাধারণ কারো পাঠানো চিরকুট না। তাছাড়া এই আধুনিক যুগে কাগজের মাধ্যমে বার্তা পাঠানোর ব্যক্তিটা কেই বা হতে পারে। তাছাড়া আরোহীও তার হাতে। আকাশ সে তো নিজেই খুঁজতে খুঁজতে পাগল প্রায় অবস্থা। ভাবতেই যেন মনে জাগে, কে এই ব্যক্তি, সে আমার কাছেই বা কি চায়। সন্ধ্যা ঘনিয়ে আসে।
নিজেকে আড়াল রেখে সেই প্রতিষেধক রাখার স্থানে পৌঁছে যায় নিলয়, যার সন্ধান পেয়েছে ইব্রাহিম তালুকদার ও আকাশের আলোচনার অডিও রেকর্ডের মাঝ থেকে। বাইরে থেকে ছোট ভবনটির উপর খানিকটা সময় নজরদারি করে নিলয়, যার সদর দরজার সামনে দুজন লোক দাঁড়িয়ে এবং পেছনের দিকে দুজন হাঁটাচলা করছে। একটা ধারালো ছুরি শক্ত হাতে চেপে ধরে নিলয়। সবকিছু নীরবে করতে হবে, তাই হাতে থাকা ছুরিটাই একমাত্র ভরসা, কারণ বাইরে পিস্তল ব্যবহার করলে গুলির শব্দ পুরো প্ল্যানটাই ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যার আবছা অন্ধকারে ভবনের পেছনের দিকটায় চলে যায় নিলয়। হাঁটাহাঁটি করা দুজনের মাঝে একজনের মুখ চেপে ধরে গলায় টান বসিয়ে দিল তার। অপরজন টের পেতেই নিলয় হাতে থাকা ছুরিটা ছুঁড়ে মারতেই লোকটার গলায় গিয়ে গেঁথে যায় সেটা। কিছু সময়ের মাঝেই নিস্তেজ হয়ে যায় লোক দুটি। চারপাশে চোখ বুলিয়ে লাশগুলো টেনে একপাশে সরিয়ে রাখে সে। অতঃপর এগিয়ে যায় ভবনটির সামনের দিকে। ভদ্র ছেলের ন্যায় সদর দরজার দিকে এগিয়ে যায় নিলয়। দাঁড়িয়ে থাকা লোক দুটি তাকে থামিয়ে কে সূচক প্রশ্ন করতেই পরপর দুজনের গলায় ছুরি চালিয়ে দিল সে। অতঃপর লোকগুলোর মরার আগ অব্দি ভেতরের দিকটা হালকা চোখ বুলিয়ে নিল। না, তেমন কেউ নেই। মুহূর্তেই ছুরিটা নিজের পায়ের জুতা ও প্যান্টের মাঝে সেট করে নিয়ে পড়ে থাকা লোকগুলোর কোমর থেকে পিস্তল দুটি বের করে নিল সে। অতঃপর পা বাড়িয়ে মূল কক্ষের দরজার সামনে গিয়ে দাঁড়ায় নিলয়। পিস্তল দুটি চেক করে দেখে বরাবর বারো রাউন্ডই আছে, অথচ ভেতরে তেরো জন লোক। দরজা দিয়ে মাথা টেনে সবার অবস্থান বুঝে নিল নিলয়। একটু ভুল হলেও হয়তো ভেতর থেকে বের হতে হবে লাশ হয়ে। ভেবেই চোখ বুজে একটা শ্বাস নেয় সে। অতঃপর মুখ দিয়ে অস্পষ্ট স্বরে আল্লাহু আকবর শব্দ উচ্চারণ করেই প্রবেশ করে ভেতরে। নিশানা ভুল হয়নি তার, কিছু সময়ের মাঝেই শেষ করে ফেলে বারো জনকে। গুলি বারো রাউন্ড শেষ। বুঝতে পেরেই ছুরিটা বের করে নিল সে। হঠাৎ আক্রমণে একে একে সকলকে হত্যা করে শেষ ব্যক্তিটার গলায় ছুরি বসিয়ে তাকেও দেয়ালের সাথে চেপে ধরে নিলয়। ছুরির মুঠোর অংশটা গলার নিচে আর ছুরির সুচালো মাথা আড়াআড়িভাবে উপরের দিকে, যা শক্ত হাতে নিচের দিকে টান দিতেই গলা দ্বিখণ্ডিত হওয়ার সাথে বসে পড়ে লোকটা। গলগল করে বের হওয়ার রক্তের সাথে মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে সে। ঝড়ের ন্যায় সবটা শেষ করে পরপর কয়েকটা শ্বাস ছাড়ে নিলয়। অতঃপর ডান পাশে কাচের একটা তাকের দিকে চেয়ে অস্পষ্ট স্বরে বলে, প্রতিষেধক। অতঃপর তার দিকে এগিয়ে তীব্র বিশ্বাস রেখে বলে, কিছুই হবে না আমার মায়ের। অক্সিজেন মাস্ক পরা অবস্থায় শুয়ে আছে ফরিদ আন্টি। ঘড়ির প্রতিটা কাঁটাই যেন তার মৃত্যুর সময় দিকে এগিয়ে যাচ্ছে। তার আগে ভর্তি হওয়া রোগীরা ইতিমধ্যেই একে একে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। কয়েকজনকে মৃত বলেও ঘোষণা করা হয়েছে। তার একদিন আগে ভর্তি হওয়া রোগীদের মাঝে বেশিরভাগই এখন মৃত। বোঝাই যাচ্ছে ফরিদ আন্টির সময় হয়তো আর খুব একটা নেই। বিষণ্ণতায় সকলে বসে আছে একসাথে। এই তো ফরিদ আন্টির কিছু হয়ে গেল, এই ভয়ে বুকের ভেতরটা ধুকধুক করছে তাদের। রাজ সকলকে সান্ত্বনা দিতে ব্যস্ত, ইনশাল্লাহ কোনো উপায় বের হবে। এর মাঝেই ফোনে মেসেজ আসে তার। দেখে নিলয়ের মেসেজ। পড়েই যেন আশার আলো খুঁজে পায় রাজ। নিবিড়, তুষার ও সাকিবকে এখানে থাকতে বলে দ্রুত বের হওয়ার জন্য পা বাড়ায় রাজ। কিছু না বুঝে একসাথে দাঁড়ায় নিবিড় ও তুষার। পেছন থেকে ডেকে বলে, আমরা আসবো? বিপরীতে রাজ সোজাসাপটাভাবে বারণ করে দিয়ে বলে, না, আমি একাই যাচ্ছি। চলে গেল রাজ। নিবিড় ও তুষার তাকায় একে অপরের দিকে। রাজ হুট করে এমন অস্থির হয়ে কোথায় ছুটে যাচ্ছে? এটা কোনো বিপদের পূর্বাভাস নয় তো? তাকে এমন অস্বাভাবিক দেখাচ্ছে কেন? এমনিতেও আরোহীর জন্য অনেকটাই দুশ্চিন্তার সময় পার করছে রাজ। এখন রাগের মাথায় সে সত্যিই কোনো বিপদে পড়তে যাচ্ছে না তো?
ভেবেই সাকিবকে সেখানে থাকতে বলে রাজের পেছন পেছন বেরিয়ে যায় দুজন। সেই সাথে রুশানকেও মেসেজ করে পরিস্থিতি সম্পর্কে অবগত করে, যেন বিপদ বড় ধরনের হলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। রাত ঘনিয়ে এসেছে। একটা নির্জন জায়গায় এসে থামে রাজের গাড়ি। চারপাশে গাছপালায় জায়গাটা অনেকটাই অরণ্যের ন্যায়। রাজ গাড়ি থেকে নামতেই বেরিয়ে আসে নিলয়। শরীর ও মুখ ঢেকে রাখা তার। রাজের সামনে এসে দাঁড়ায় সে। হাত বাড়িয়ে আলিঙ্গন করে দুজন। এর মাঝেই চুপি চুপি একটা ঝোপের আড়ালে এসে দাঁড়ায় নিবিড় ও তুষার। নিবিড় তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলে, লোকটাকে? তুষার সেদিকে তাকিয়ে থেকে বলে, দেখব আমরা, তবে প্রস্তুত থাক। রাজের দিকে তাকায় নিলয়। দ্রুত কাজ সম্পন্ন করে তাকে পুনরায় ফিরে যেতে হবে তালুকদার বাড়িতে। কাজেই সময় অপচয় না করে বলে উঠে, তোর জন্য আকাশের শুভেচ্ছা নিয়ে এসেছি। বলেই থামে নিলয়। অতঃপর ভেতর থেকে কিছু বের করতে যাবে তার আগেই আড়াল থেকে বেরিয়ে হিংস্র আক্রমণের ন্যায় তাকে আঘাত করে বসে তুষার। প্রস্তুত না থাকায় ঘুষির আঘাতে হালকা পিছিয়ে যায় নিলয়। তবে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত হয়ে দাঁড়িয়ে রইল সে। এমন কাণ্ডের রাজ যেন হতভম্ব। এরা বের হলো কোথা থেকে? বুঝতে সময় লাগেনি তাকে ফলো করে এখানে এসেছে দুজন। এর মাঝেই তুষার তাকে পুনরায় আঘাত করতে যাবে তার আগেই রাজ শাসানোর স্বরে বলে, তুষার! হালকা থেমে শান্ত স্বরে পুনরায় বলে উঠে, নিলয়কে আঘাত করো না। মুহূর্তেই দমে যায় তুষার। ভেবেছিল আকাশের কোনো লোক বুঝি রাজকে ফাঁদে ফেলতে ডেকে এনেছিল, কিন্তু সে ছদ্মবেশীর পরিচয় এমন কিছু শুনবে কখনো কল্পনাও করেনি সে। বিস্মিত হয় নিবিড়ও। দুজনই একসাথে তাকায় রাজের দিকে, অতঃপর সেই ছদ্মবেশী যুবকের দিকে। পুনরায় রাজের দিকে চেয়ে ভুল শুনেছে ভেবে দুজন একসাথে বলে ওঠে, সে কে? খানিকটা সময় নীরবতা। এর মাঝে উপস্থিত হয় রুশানও। পরিস্থিতি বুঝতে সময় লাগেনি তার। কাজেই নিলয়ের দিকে এক পলক চেয়ে অতঃপর তাকায় বিস্মিত হয়ে থাকা নিবিড় ও তুষারের দিকে। উত্তর না পেয়ে দুজন পুনরায় নিলয়ের দিকে তাকাতেই মুখ থেকে কাপড় সরায় নিলয়। সামনে ভেসে ওঠে তার স্পষ্ট চেহারা। এখনও একইভাবে তার দিকে চেয়ে আছে দুজন। নিবিড় অস্পষ্ট স্বরে উচ্চারণ করে, নিলয়? সেই সাথে তুষারও একইভাবে বলে, এটা সত্যিই নিলয়? বলেই রাজের দিকে তাকায় সে। রাজ হালকা মাথা নেড়ে হ্যাঁ সূচক ইঙ্গিত দেয়। এর মাঝেই নিলয় বলে ওঠে, ফরিদ আন্টির জন্য কি তার চার ছেলেই সব করবে? তার যে আরও একটা ছেলে আছে এই কথা দেখছি সবাই ভুলে গেলি। বলেই হালকা হাসে নিলয়। নিবিড় কয়েক পা এগিয়ে যায় তার সামনে, হাত বাড়িয়ে তাকে স্পর্শ করে বলে, নিলয় তুই বেঁচে আছিস ভাই? বলেই খানিকটা নীরবতায় কাটল। অতঃপর আচমকায় জড়িয়ে ধরে নিলয়কে, সেই সাথে তুষারও। একসাথে তিনজনের আলিঙ্গন। আজ এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পর প্রিয় বন্ধুকে খুঁজে পাওয়া, এর অনুভূতি নিজেদেরও অজানা। কিছু সময় পর একে অপরকে ছেড়ে পাশাপাশি দাঁড়ায় তিনজন। একে অপরের কাঁধে হাত রাখা, সবার মুখে মৃদু হাসি। তিনজনই একসাথে তাকায় রাজের দিকে। রাজের গম্ভীর চেহারা দেখে নিবিড় ও তুষার যেন এক মুহূর্তের জন্য চুপসে গেল, কারণ তাদেরকে ফরিদান্টির পাশে রেখে এসেছিল রাজ। কাজেই এখন রাজ তাদের উপর রেগে নেই তো? রাজের রাগ হয়েছিল খানিকটা, তবে তা ধরে রাখতে পারেনি বেশি সময়। মৃদু হেসে নিবিড় ও তুষারের দিকে চেয়ে বলে ওঠে, আমি বিপদে পড়লেও দেখছি একা ছাড়বে না। হ্যাঁ? রাজের মুখে হাসি দেখে হেসে উঠে তারাও। রাজ সেই হাসি ধরে রেখেই এগিয়ে বুকে জড়িয়ে নেয় তিনজনকে। একই সাথে যোগ দিল রুশানও। আজ বহুদিন পর পুনরায় পাঁচজন একসাথে, সেই সাথে নিবিড় ও তুষারের মাঝে মৃত ভাবা বন্ধুকে খুঁজে পাওয়ার আনন্দ। পাঁচজন একসাথে গোল হয়ে একে অপরকে জড়িয়ে ধরে রাখা, সেই সাথে সবার চোখে মুখেই হাসির ঝলক।
যেন তাদের সবার কাছেই আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে জীবনের শেষ সময় অবধি। আসসালামু আলাইকুম, আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো আজকের পর্বটা আমার কাছে তো একদম অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।